আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চৌদ্দগ্রাম মিশনী বাজার। চৌদ্দগ্রাম মিশনী বাজার চলে আসলাম। প্রতি বাজারটি বুধবার বসে, প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কালো রঙের গাভী।
কি দিও দাম রেডি আনি দাম রেডি বাবা।
বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
দুগা যাচ্ছে কাকা।
দুধ কত হতে পারে?
সকালে 8 কেজি, দুপুরে 3 কেজি।
কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি 150, 40,
আচ্ছা, 40-এর টার্গেট, 25 মূল্য, 25, 1,25,000 টাকা মূল্য দিচ্ছে।
40-এর টার্গেট আর কি। 25,000 মূল্য, 25, 28 মূল্য।
11 কেজি পায় মোট দুধ, দুধ মোটা 11 কেজি পায়, 25,000 টাকা মূল্য দিচ্ছে, 1,40,000-এর টার্গেট। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামড়ি বাছুর,
ইয়া লক্ষ্মীর আমি নেড়ে খাইছে বান্দি আমি গাই গাই।
বাছুরটা জাস্টিসের বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? সমান দাঁত, দাঁত সমান। দুধ কত দূর পাইতে পারে? কত টাকা চাইতেছেন? 4 কেজি। কত টাকা চাইতেছেন? 1,60,000 টাকা চাইতেছে, দুধ 4 কেজি পাবো। কাস্টমার 15, 20, 25 মূল্য হইতেছে। এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, লম্বা জোরে আছে গাভীটা।
বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম আছে আলহামদুলিল্লাহ।
গাভীটা কি জাতের গাভী?
দেশের মধ্যে পড়ছে।
দেশের মধ্যে ক্রস পড়ছে, ক্রস পড়ছে। দুধ কত পেতে পারে?
দুধ 5 কেজি,
5 কেজি। বাছুর বয়স কতদিন?
4 মাস,
4 মাস হয়েছে বাছুরের বয়স, দুধ 5 কেজি পাবো। কত টাকা চাইতেছেন?
সাইজ 45,
1,45,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলেছে?
22 পর্যন্ত বলছে,
22। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
35।
1,35,000 টাকা হলে গাভীটা ছাড়ার ইচ্ছা, 1,22,000 টাকা মূল্য। ক্রস, গাভীটা ক্রস পড়ছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চড়েছে গাভী। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা গাভী লম্বা ধরে আছে।
দামি বছর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি জাতের গাভীটা? গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী হচ্ছে।
এটা ফিজিয়ান
এটা কটা যাচ্ছে?
আছে 4টা,
4টা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ আছে 8 লিটার।
8 লিটার দুধ আছে, 8 লিটার। ফ্রিজিয়ান জাতের গাভী 1,80,000 টাকা মূলাইতেছে, চাইতেছে 1,80,000 টাকা চাওয়া দাম, 1,25,000 টাকা মূলাইতেছে, 25-30 মূলাইতেছে।
হ্যালো।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, তো ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
60
4টে। দুধ কত পেতে পারে?
22 কেজি।
22 কেজি দুধ পাবে, 22 লিটার। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, 4টা যাচ্ছে।
দুধায় 12 দোয়া 11 12।
আঙ্কেল কত টাকা চাইতেছেন?
আমি এক বেলা দোয়াই করু
কত টাকা বিক্রি করছেন?
তারপরে গরু
2,40,000 টাকা গাভীটা বিক্রি হইল,
কোন কর দিবে এ প্রথম বাচ্চা দিছে দিয়ে আটা গাড়ি দেখতে
22 লিটার দুধ পেতে পারে। 2,40,000 টাকা বিক্রি হইলো গাভীটা।
আমরা এক বেলা দোয়াই ভাই, আমরা দুই বেলা দোয়াই।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
বাচ্চা ছাড়া গায়ে এক সেকেন্ড
বাছুরটা ষাঁড় বাছুর।
তোমার সামনে এই লাগতো না, তোমার সামনে
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভাই আসি বেলা আসেনি বেলা
জি ভালো আছি। কটা যাচ্ছে?
60 যাচ্ছে।
চারটে। দুধ কত পাবো?
12 কেজি।
12 লিটার দুধ পাবো। চারটে দুধ। কত টাকা চাইতেছেন?
280 চাইছি।
2,80,000 টাকা চাইতেছে। প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা 2,80,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 2000, 2 লাখ, 2 লাখ 5 হাজার কেন লাগে।
আচ্ছা, 2 লাখ 5 পর্যন্ত উঠছে, 2 লাখ 5 পর্যন্ত উঠছে। 12 লিটার দুধ পাবো। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। কটা যাচ্ছে ভাই? 6টা। দুধ কত পেতে পারে? 8 লিটার। কত টাকা চাইতেছেন? 1,75,000। 1,75,000 টাকা চাইতেছে। 8 লিটার দুধ পাবো, 8 লিটার দুধ পাবো, 1,75,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
40 42।
1,40,000-42,000 টাকা মূল্য হইতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
150। কাকু দাম 60,000 লাগবে, 60,000। দুধ 1700 1800।
1.5 লাখ টাকা হলে ছাড়বো। মহিষের মতো, মহিষের মতো গাভী, মনে হয় যে মহিষ। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
কটা যাচ্ছে?
ছটা।
ছটা যাচ্ছে। 2,20,000 টাকা দাম চাইতেছে, ছটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ 20 কেজি।
20 লিটার পাবো দুধ। দুধ 20 লিটার পাবো, ছটা যাচ্ছে। 2,20,000 টাকা দাম চাইতেছে। গাভি পছন্দসই গাভি, পছন্দসই গাভি। 20 লিটার দুধ পাইতে পারে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, আনছি আনছি।
1 লাখ 30, 35, 40 হাজার টাকা মূল্য হইতেছে।